আমার পার্সোনালি জামাত ভালো লাগে ওদের রুলসের কারণে।
অনেকে বলবে যে আমি শিবির করি, ভাই আমি শিবির না, আমি।
সম্প্রতি এক সাক্ষাৎকারে জুলাই কন্যা তাহরিমা আক্তার জানান, ব্যক্তিগতভাবে জামায়াতে ইসলামীর কিছু নিয়মকানুন তার ভালো লাগে। তিনি বলেন, বলবো যে ভালো লাগে, পার্সোনালি একটু ভালো লাগে যে ওদের রুলসগুলা একটু অন্যরকম টাইপের। তাহরিমা নিজের অবস্থান পরিষ্কার করে বলেন, জামায়াত ক্ষমতায় এসে যদি মেয়েদের জন্য বোরকা বা হিজাব পরা বাধ্যতামূলক করে তবে তা মেনে নিতে তার কোনো আপত্তি নেই। তার মতে ওরা যদি রুলস বানায় যে মেয়েরা হিজাব পর্দা করতে হবে, করব, সমস্যা কোথায়? এটা তো আর খারাপ কিছু বলতেছে না। তারপর থেকে অনেকেই তাকে শিবির বানিয়ে দিচ্ছেন, কেউ কেউ তাকে জামায়াতের ভবিষ্যৎ নেত্রী হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন, তবে আদতে তা নয়। তাহরিমা জানিয়েছেন, তার এই মতামতের কারণে অনেকেই তাকে শিবির বলে আখ্যা দিতে পারেন, কিন্তু তিনি স্পষ্ট জানান যে কোনো দলের সঙ্গে জড়িত থাকা এবং একটি দলের নীতি পছন্দ করা দুটি ভিন্ন বিষয়। তিনি বলেন, শিবির করা একটা জিনিস আর পছন্দ করা আরেকটা জিনিস, এটা আগে বুঝবেন। তার মানে তিনি শিবিরে যোগ দেননি, জামায়াতে যোগ দেওয়ার কথাও বলেননি। জামায়াত শিবিরের প্রচারণা দেখে তিনি বলেছেন, আমার পার্সোনালি জামায়াত ভালো লাগে ওদের রুলসের কারণে। আর মানে বিভিন্ন জিনিসগুলো নিয়ে দেখেছি যে মানে মানুষ আমাকে কি যে কি যে বানাই দিয়েছে, কোথা থেকে কি। বিপরীতে তারা আওয়ামী বিরোধী কার্যকলাপে বিশ্লেষকরা ভাবছেন অদূর ভবিষ্যতে তিনি রাজনীতিতে যোগ দিতে পারেন। সেক্ষেত্রে তার দল এনসিপি হবার সম্ভাবনা কম, কারণ অতীতে তিনি অনেকবার নাহিদ ইসলামের দলের বিপক্ষে কথা বলেছেন। তার সব মিলিয়ে তাকে বিএনপিতে যোগ দেওয়ার কথা বলেছেন দলটির সমর্থকরা। তারা বলছেন এমন সাহসী নেতৃত্বই বিএনপিতে দরকার। তাহরিমা এই দলে ঢুকলে অনেক দূর যেতে পারবেন। অনেকে বলছেন এই মেয়েকে বিএনপিতে নিলে আওয়ামী লীগকে সাইজ করা যাবে, বিশেষ করে তাকে ছাত্রদলের দায়িত্বে ঢুকানো গেলে ছাত্রলীগকে একাই সাইজ করতে পারবে। সম্প্রতি তিনি ছাত্রলীগ সম্পর্কে বলেন, আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগরে থাপড়াবো, থাপড়ানোর সুযোগ পাই নাই। শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি বত্রিশে হাজির হয়ে তিনি বলেন, আপনারা কুত্তা লীগ যারা যারা আছেন আপনাদের জন্য বসে আছি, আর আপনারা তো অনেকেই আমাকে মেসেজ করেন, মানে আমার ইনবক্স পুরাই ফুল, আমার বিভিন্ন কমেন্ট বক্সে সব জায়গায় ফুল হয়ে রয়েছে। এটা দেখে যে ভৈরা ফেলেছে যে তুই আসিস তোরে দেখা নিব, তুই একদিন তোরে পায় নেই, আজকে এই দেখ এখানে পুরা একা, আমি পুরা একা এই জায়গায়। তাহরিমা আরও বলেন, যদি কেউ ক্যামেরা ঘুরায় তো দেখবে পুরা একা, আমি তোমাদের জন্য বসে আছি, আসেন আপনারা কোথা থেকে কে আসেন, আমি আপনাদের জন্য এই বত্রিশ নম্বরে এসটি মানে স্টিল বসে আছি, আসেন। এরপর তিনি জয়কে দ্বিতীয় নমরুদ উপাধি দিয়ে বলেন, আপনাদের ওই যে কি যেন দ্বিতীয় নমরুদ যখন বলছে না যে এখানে ছাত্র জনতা আসার সাহস পায় কিনা, আমি সাহস পাইছি, কিছু তো হয় নাই, মরে যায় নাই, কোনো তো বোমা টোমা লাগানো আছে নাকি এই জায়গায়, কোনো উড়াই দিবে নাকি? তো এখানে হাঁটবো, মাঝখান দিয়ে হাঁটবো, সমস্যা নাই। এর আগে গত বছরের জুলাইয়ে তিনি হাসিনার বিরুদ্ধে জোরালো কথা বলেন, তবুও কিছুদিন আগে তাকে শাহবাগে আওয়ামী লীগ বলে স্লোগান দেওয়া হয়। এ নিয়ে তিনি বলেন, যদিও আওয়ামী লীগ না ভাই, আবার লীগ বানায় দিব কোন দিক দিয়া, সে মনে হয় লীগ। ওই যে যখন ওই যে শাহবাগ ব্লক করলো না জুলাই যোদ্ধারা, আমাকে বলতেছে আমি নাকি আওয়ামী লীগের দোসর। এ কথা শুই না মানে ওসি স্যারও হা হয়ে গেছে, আমার দিকে তাকায় যে হচ্ছে ও আমি নাকি আওয়ামী লীগের দোসর। ঠিক আছে, তো এখন আমারে আওয়ামী লীগ বানাই দিবে। এজন্য আমি ক্লিয়ার করি ভাই, আমি আওয়ামী লীগও না।